অভিনেত্রী Shreema Bhattacherjee. Jamai Raja ধারাবাহিকের সৌজন্যে তিনি দর্শকদের কাছে এখন পরিচিত মুখ। সেই শ্রীমার মন খারাপ, তার কারণও তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। আসলে শ্রীমা অভিনীত Jamai Raja ধারাবাহিক শেষ হতে চলেছে, সেজন্যই মন খারাপ অভিনেত্রীর। শেষ দিনের শুটিংয়ে গোটা টিমের সঙ্গে তোলা একটি ছবি তিনি ওয়েব মাধ্যমে শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, তবে বন্ধু বিদায়। এই ধারাবাহিকে Arjun Chakraborty র সঙ্গে জুটি বেঁধেছিলেন শ্রীমা। তার চরিত্রের নাম ছিল নীলাশা। এছাড়াও চৈতি ঘোষাল, গীতশ্রী রায়ের মতো অভিনেত্রীর অভিনয়ে সমৃদ্ধ ছিল এই ধারাবাহিক। শ্রীমার অভিনয় দর্শকদের পছন্দ ছিল। আপাতত বিরতি, এরপর টিভি নাকি বড় পর্দা, কোথায় অভিনয় করবেন তা এখনও খোলাসা করেননি তিনি। Jamai Raja র বদলে সংশ্লিষ্ট চ্যানেল ওই একই সময় শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক হৃদয়হরণ বিএ পাশ। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।